হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমার একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজ হচ্ছে গণেশ চতুর্থী। আমার তরফ থেকে তোমাদের সবাইকে গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা, আর বড়দেরকে প্রণাম জানাই। তো আজকে আমি বাড়িতে গণেশ পুজো করেছি। যেহেতু আমাদের বাড়িতে গণেশ আছে, তো ভাবলাম একটু গণেশকে পুজো করি, খুব ইচ্ছে হলো। তাই আগের দিন রাতেই তোমাদের দাদাকে বলেছিলাম যে আমাকে কিছু জিনিস এনে দেবে, আমি পুজো করব। তো সেই মতো সে সব কিছু আমাকে এনে দিয়েছে। হাতে খুব কম সময় ছিল, এই কারণে কিছুই ভোগ রান্না করা হয়নি। তোমাদের দাদা বাজার থেকে কিছু ভোগ এনে দিয়েছিল, সেটাই ঠাকুরকে নিবেদন করেছি। আর এদিকে সকালে কিন্তু ঘরের পুজোটাও সেরে নিয়েছি, তারপরে আমি গণেশ পুজোর সব কিছু জোগাড় যন্ত্র করেছি। তো ভোগ হিসেবে আমি দিয়েছি এই যে কাঁঠাল, আর বোঁদে এনে দিয়েছিল তোমাদের দাদা, মোদক এনে দিয়েছিল। তো মোদকটাকে একটা প্লেটে সাজিয়ে দিয়েছি, আর বোঁদেগুলোকে লাড্ডু বানিয়ে দিয়েছি, তার উপরে কাজু কিশমিশ দিয়েছি। এদিকে পঞ্চদেবতার উদ্দেশ্যে নৈবেদ্য সাজিয়েছি, আর একটি থালাতে পান সুপুরির ভোগ দিয়েছি। এখন আমি গণেশ ঠাকুরকে প্রতিষ্ঠা করব সিংহাসনে, তাই জন্য আমি সিংহাসনটা ভালো করে মুছে নিয়ে এই যে লাল কাপড় পেতে দিলাম। এরপরে কিন্তু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দেব। তো সকালবেলায় কিন্তু ঠাকুরঘর ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর সমস্ত বাসন, তারপরে এই আসন সব কিছুই কিন্তু ধুয়ে রেখেছিলাম। এখন মুছে ঠাকুরের জন্য রেডি করে নিচ্ছি। পুজোতে বসার আগে কিন্তু আমি হাতে গঙ্গা জল নিয়ে তিনবার নিজেকে গঙ্গা জল ছুঁইয়ে আর নিজেকে শুদ্ধ করে নিয়েছি। তো তিনবার আমি গঙ্গার জলটা নিজের মুখে, গায়ে, হাত পায়ে ছিটিয়েছি আর বলেছি ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু। তো এরপর দেখো আমি পুজো শুরু করার আগে ধূপ দীপ জ্বালিয়ে দিলাম ঠাকুরের সামনে। এখন আস্তে আস্তে সব কিছু রেডি করে নেব। আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, তো এখন আমি নৈবেদ্যটা সাজিয়ে নিচ্ছি। পাঁচটি ভাগে আমি আতপ চালটা ভাগ করে নিয়ে তার উপরে একটি একটি করে বাতাসা আর এক টুকরো করে কলার টুকরো দিয়ে কিন্তু আমি নৈবেদ্যটা সাজিয়ে নিয়েছি। আর পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি নৈবেদ্যটা দিলাম। তো চলো এই যে তোমাদের দেখিয়ে দিই আমাদের ছোট্ট গণেশ ঠাকুর, যাকে আজ আমি পুজো করব। তো ঠাকুরকে কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, আর এখন আমি ঠাকুরকে স্নানাভিষেক করাবো। গণেশ ঠাকুরের দূর্বা কিন্তু খুবই প্রিয়, তাই জন্য কিন্তু আমি একুশটি করে দূর্বা তিনটি আটিতে বেঁধে নিয়েছি। ঠাকুরকে প্রতিষ্ঠা করার জন্য আমি আসনে দেখো আতপ চাল দিয়েছি, তার উপরে আমি তিনটে পান পাতা দেবো। আর তিনটে পান পাতার ওপরে কিন্তু আমি আতপ চাল, দূর্বা ফুল আর লাল চন্দন আর সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। তো মাঝখানে আমি গণেশ ঠাকুরকে বসাবো, আর দু সাইডে কিন্তু আমি গণেশ ঠাকুরের দুই স্ত্রী ঋদ্ধি এবং সিদ্ধিকে স্থাপনা করব। এখানে দেখো আমি ঘট পাতার জন্য কিন্তু এই যে মাটি নিয়ে নিয়েছি। গঙ্গা মাটি হলে খুবই ভালো হয়, গঙ্গা মাটি ছিল না আমাদের বাড়িতে, তাই কারণে ফুল গাছের নিচ থেকে কিন্তু মাটি নিয়ে নিয়েছি আর গঙ্গা জল ছিটিয়ে দিয়েছি। তার উপরে ধান, দূর্বা, আতপ চাল দিয়েছি, একটা সিঁদুরের ফোঁটা দিয়েছি, আর চারিদিক দিয়ে ফুল দিয়ে এই যে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর ঘরটাকে আমি রেডি করে নিয়েছি। এখন আমি ঋদ্ধি আর সিদ্ধিকে স্থাপনা করব, তার জন্য আমি দুটি সুপারি নিয়ে নিয়েছি। সুপারিটা নিয়ে আমি কিন্তু গঙ্গা জল দিয়ে, ফুল দূর্বা দিয়ে তাদেরকে অভিষেক করিয়ে নিয়েছি। আর এই যে মৌলি সুতো দিয়ে আমি তাদেরকে বস্ত্র পরিয়ে দিচ্ছি। গণেশ ঠাকুরের দুপাশে দুটি পান পাতাতে আমি কিন্তু ঋদ্ধি আর সিদ্ধিকে স্থাপনা করব।
আমার এই পুজো বিধিতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমি কিন্তু ঠাকুরের কাছে অবশ্যই ক্ষমা চেয়ে নিয়েছি যে আমার কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করো। তো এই দেখো ঋদ্ধি আর সিদ্ধিকে আমি রেডি করে নিয়েছি। এখন আমি এই দুটি সুপারিতে কিন্তু লাল চন্দন সিঁদুরের ফোঁটা দিয়ে আর আতপ চালে হলুদ মাখিয়ে রেখেছি, সেই আতপ চাল দিয়ে কিন্তু আমি তাদেরকে পান পাতার ওপরে প্রতিষ্ঠা করব। এখন আমি ধূপ দ্বীপ জ্বালিয়ে নিচ্ছি। গণেশ পুজোতে লাল চন্দন ব্যবহার করতে হয়, তাই কিন্তু বাজার থেকে আমি একটা লাল চন্দন আনিয়ে নিয়েছি। এখন আমি গনুকে স্নানাভিষেক করাবো, তার জন্য কিন্তু আমি কোষাকুষিতে ফুল, বেলপাতা, সাধারণ জল আর গঙ্গা জল নিয়ে নিয়েছি। প্রথমে আমি গনু ঠাকুরের পা ধোয়াবো। তো পা ধোয়ানোর মন্ত্রটি হলো এতৎ পাদ্যং নম ওং গং গণেশায় নম। তারপর আমি গনুকে স্নান করাবো। স্নানাভিষেকের মন্ত্রটি হলো ইদং স্নানিয়ং নম ওং গং গণেশায় নম। তারপর আমি আবারও একটি পিতলের পাত্রতে দুধ, দই, গঙ্গা জল, ঘি, মধু আর সামান্য চিনি বা মিশ্রি দিয়ে পঞ্চামৃত তৈরি করে আমি গনু ঠাকুরকে স্নান করে নিয়েছি এবং স্নান মন্ত্রটি হলো ইদং স্নানিয়ং নম ওং গং গণেশায় নম। তো এখন আমি সুন্দর করে আসনটাকে সাজিয়ে নিচ্ছি। গনু ঠাকুরকে স্নান করানোর পরে কিন্তু আমি সুন্দর করে একটি ঠাকুরের গামছা দিয়ে গনু ঠাকুরকে মুছিয়ে নিয়েছি। এখন আমি তোমাদেরকে বলছি ঘরটা কিভাবে তৈরি করবে। ঘটের জন্য কিন্তু তোমরা পিতল বা কাঁসার ঘট নিয়ে নিতে পারো। আমাদের বাড়িতে ওটা নেই, এই কারণে আমি একটা কাচের গ্লাস ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। তারপর ঘটে কিন্তু স্বস্তিক চিহ্ন এঁকে দিয়েছি আর ঘটের ভেতরে দিয়েছি একটা গোটা হলুদের গাঁট, একটা কাঁচা টাকা, একটা হরিতকি, তার উপর দিয়েছি একটা আম্রপল্লব, তাতে হচ্ছে সিঁদুর আর চন্দনের ফোঁটা দিয়েছি। তার উপর দিয়েছি একটা পান পাতা, পান পাতাতেও কিন্তু সিঁদুর আর চন্দনের ফোঁটা দিয়ে নিতে হবে। তার উপর দেবে বেলপাতা, দূর্বা ফুল আর তার উপর দেবে লাল চেলি। সব কিছুতেই কিন্তু লাল চন্দন আর সিঁদুরের ফোঁটা দিয়ে নিতে হবে। আমি দুটো পৈতে আনিয়েছিলাম, একটি গণেশ ঠাকুরের ডান হাতে দিয়েছি আর একটি ঘটের উপর দিয়েছি, আর একটি চাঁদমালা, সেটিও গণেশ ঠাকুরের ডান হাতে দিতে হবে। লাল ও হলুদ রঙের ফুল গণেশ ঠাকুরের খুবই প্রিয় এবং একটি পদ্ম ফুল গণেশ ঠাকুরকে দেওয়া খুবই শুভকর মনে করা হয়। পান সুপারির ভোগটি দেওয়ার জন্য একটি থালার ওপর পাঁচটি পান পাতা নিয়েছি আর প্রত্যেকটি পান পাতার ওপর একটি করে সুপুরি, একটি করে এলাচ, একটি করে লবঙ্গ আর একটি করে হলুদের গাঁট দেওয়া অত্যন্ত প্রয়োজনীয়, আর একটি করে সিঁদুর ও লাল চন্দনের ফোঁটা দিতে হবে, আর দিতে হবে ফুল ও দূর্বা। আর যে তিনটি আমি গাঁট বেঁধেছিলাম একুশটি দূর্বা দিয়ে, সেই একটি কিন্তু গণেশ ঠাকুরের ডান হাতে একটি, বাঁ হাতে একটি আর মাথায় বা ঘাড়ের ওপরে একটি দিয়েছি।
তো আমাদের পুজো এখানে সমাপ্ত হলো। কোনো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন আর পেজটাকে ফলো করে নেবেন।
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যাকি পার্বতী পিতা মহাদেবা।
তো চলুন সবাই মিলে একবার বলি, গণপতি বাপ্পা মোরেয়া।
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যাকি পার্বতী পিতা মহাদেবা।
তো সবাই এসো প্রসাদ খেয়ে যেও। আর ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও একটা ভিডিওতে। Take care and bye.
Joy Ganesh.
Jai Ganesh Jai Ganesh Jai Ganesh Deva, Mata Jaki Parvati Pita Mahadeva, Mata Jaki Parvati Pita Mahadeva. Happy Ganesh Chaturthi. Jai Siddhidata, Jai Ashtavinayak, Jai Shri Ganesh Shri Ganesh Jai Shri Ganesh Jai Shri Ganesh. Om Namo গঙ্গনপতায়ে Namo, Om Namo গঙ্গনপতায়ে Namo, Om Namo গঙ্গনপতায়ে Namo, Om Siddhivinayak Ganapati Namo Namaha.